সিরীয়দের মুক্তির নায়ক জোলানিকে কি মেনে নিবে পশ্চিমারা? আসাদকে হটানোর মাধ্যমে দেশবাসীর কাছে মুক্তিকামী নায়ক বনলেও সিরিয়ার বাইরে আবু জোলানির গ্রহণযোগ্যতা নিয়ে আছে প্রশ্ন। নতুন যুগের সূচনার কথা বলেও নামের আগে জঙ্গি বিশেষণ থাকায় গোষ্ঠীটির নেতৃত্বকে কিভাবে নেবে পশ্চিমারা? মেনে নেবে আবু জোলানিকে? এসটিএস এর নাম এখনও যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকায়। তবে সিরীয় নীতিতে পরিবর্তনের আভাস দিয়েছেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। এদিকে সিরিয়ায় সবচেয়ে বড় বিমান হামলা চালালো ইসরায়েল। বাশার আল আসাদের পতনের পর আড়াইশোর বেশি টার্গেটে অভিযান চালিয়েছে আইডিএফ। দেশটির স্থানীয় গণমাধ্যম বলছে, স্মরণকালের সবচেয়ে বড় বিমান হামলা চালানো হয়েছে সিরিয়ায়। সামরিক স্থাপনা এবং আসাদ সেনাদের ঘাঁটি ছিল মূল টার্গেট। ধ্বংস করা হয়েছে বহু fighter jet, surface to surface air missile system, অস্ত্র তৈরির কারখানা ও গুদাম। লাতাকিয়া বন্দরেও হয়েছে হামলা। বিদ্রোহীদের অভিযানে প্রেসিডেন্টের বাশার আল আসাদ দেশ ছেড়ে পালানোর পর ইসরায়েল অগ্রসর হয়েছে গোলান মালভূমিতেও। সিরিয়ায় অন্তর্বর্তী সরকার গঠনের কাজ শুরু, কে হবেন প্রধান? বিদ্রোহী এসটিএস গোষ্ঠীর নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের কাজ শুরু হয়েছে সিরিয়ায়। প্রধানমন্ত্রী হিসেবে বেছে নেওয়া হচ্ছে মোহাম্মদ আল বশিরকে। তার কাছে ক্ষমতা হস্তান্তরের রাজি আসাদ প্রশাসনের প্রধানমন্ত্রী মোহাম্মদ জালালি। দুজনের সাথে বৈঠক করেছে এসটিএস প্রধান আবু মোহাম্মদ আল জুলানি। নতুন সরকার প্রধান একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। বিভিন্ন গোষ্ঠীর সদস্যদের নিয়ে অন্তর্বর্তীমূলক সরকার গঠনের লক্ষ্য জানিয়েছে এসটিএস। তবে প্রশাসনে ভিন্ন মতের এসব গোষ্ঠীর মধ্যে কিভাবে ভারসাম্য আনা হবে তা নিয়ে শঙ্কিত বিশেষজ্ঞরা। নৌমহড়াকে কেন্দ্র করে চীন তাইওয়ানে আবারও উত্তেজনা। নৌমহড়াকে কেন্দ্র করে আবারও উত্তেজনা সৃষ্টি হয়েছে চীন তাইওয়ানের মধ্যে। বিবৃতিতে বেইজিংয়ের পক্ষ থেকে জানানো হয়, তাইওয়ানের সমুদ্রসীমায় বড় পরিসরে আয়োজিত হবে নৌমহড়া। কোস্টগার্ড এবং নৌবাহিনীর সমন্বয়ে হবে এই মহড়া। এর আগে হাওয়াই এবং গুয়াম সফর করেন তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতে। এগারো দিনের অভিযানে এগারো বার সিরিয়ার মানচিত্রে পরিবর্তন। এসটিএস বিদ্রোহীদের সরকার বিরোধী অভিযান যেন নাটককেও হার মানায়। একসময় যে ভূখণ্ড জুড়ে ছিল স্বৈরশাসক বাশার আল আসাদের অনুগত সেনাদের জয় জয়কার, সেখানে বিদ্রোহীদের প্রবল প্রতিরোধের মুখে হারাতে হয় একের পর এক এলাকা। ফলে এগারো দিনের এই অভিযানে এগারো বার পরিবর্তন আসে সিরিয়ার মানচিত্রে। দুই সপ্তাহেরও কম সময়ে ব্যবধানে পুরো প্রেক্ষাপটই বদলে ফেলে বিদ্রোহী গোষ্ঠী এসটিএস।
সিরিয়ায় স্থল মাইন বিস্ফোরণে নিহত দুই, পুঁতে রাখা আছে আরও লাখ লাখ মাইন। সিরিয়ায় স্থল মাইন বিস্ফোরণে নিহত হয়েছে দুজন। সোমবার মানবাধিকার সংস্থা Syrian Observatory of Human Rights S O H R জানিয়েছে এই তথ্য। এইচটিএস বিদ্রোহী গোষ্ঠীর দখলকৃত হামার কাছে একটি গ্রামে হয়েছে এই ঘটনা। এক যুগের বেশি সময় ধরে চলা গৃহযুদ্ধে সিরিয়া জুড়ে পুঁতে রাখা হয়েছে লাখ লাখ মাইন ও বিভিন্ন ধরনের বিস্ফোরক, যার মধ্যে কমপক্ষে তিন লাখ বিস্ফোরক এখনও রয়ে গেছে সিরীয় ভূখণ্ডে, যা অপসারণেও প্রয়োজন অনেক সময় ও অর্থ। এদিকে ইউক্রেনকে সমর্থনের বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করলেন ট্রাম্প। মামলা মোকদ্দমায় হেনস্থার পরও জো বাইডেনের বিরুদ্ধে প্রতিশোধ নেবেন না ডোনাল্ড ট্রাম্প। মার্কিন গণমাধ্যম এন বিসিসিকে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন তিনি। যুক্তরাষ্ট্র পরিচালনায় আগামী চার বছরের পরিকল্পনা নিয়ে খোলামেলা কথা বলেন নবনিযুক্ত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ক্ষমতায় এলে ইউক্রেন বর্তমান সরকারের মতো আর মার্কিন সহায়তা পাবে না বলেও সাফ জানিয়েছেন তিনি।